दुर्फिशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया है, आंखों को बीना कर दिया। ওরা মনে করছে কিছুই বুঝে না। আল্লাহর ওলি চতুর্থ তাকবীর দিলেন, চতুর্থ তাকবীরের পর যার দাঁড়াই যাওয়ার কথা আর দাঁড়ালো না। বুখারীর বর্ণনা, ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লাবাররা। আল্লাহর এমন কিছু বান্দা আছে, এরা যদি কসম করে বলে আল্লাহ এটা দিতে হবে, আমার আল্লাহ আর একটা মিনিট দেরি করে না, সাথে সাথে দিয়ে দেন। হুজুর জিজ্ঞেস করছে, বাবা মুর্দা কে লিয়ে আর জিন্দা কে লিয়ে? বুঝে নাই। ওরে বাপরে বাপ, হুজুর তো বড় কামিল, বুঝতে পারি না। এবার হুজুরের পা ধরে কত কান্নাকাটি, বলে বাবা না, দাঁত থাকিতে দাঁতের মর্যাদা বুঝলা না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা। কথা বলেন, জোরে বলেন। উনিশশো পঁচাশি বারোই মার্চ লন্ডনের জমিনে মাটির নিচে তিনতলা ভবন নির্মাণ করল। একশো চুয়াল্লিশ জন খ্রিস্টান বড় বড় পণ্ডিত। টার্গেট হলো মুসলমান যেভাবে দিন দিন আগাচ্ছে, ইসলামের গণ জোয়ার শুরু হয়েছে, যেভাবে ইসলাম মানুষ ইসলামে দীক্ষিত হচ্ছে, সেই দিন আর বেশি দূরে নয়, অনতি বিলম্বে গোটা পৃথিবীতে ইসলামের জয় জয়কার হয়ে যাবে। আল্লাহু আকবার। ইসলামকে থামাতে হবে। শেষ করে দিব, হুজুর আসছে না? যাই হোক, আমি অল্প দু এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। টার্গেট নিল কোরআন এবং সুন্নাহ রিসার্চ করে কোরআন সুন্নাহর ভুল ধরবে, প্রমাণ করবে যে কোরআন এবং সুন্নায় ভুল আছে, তোমরা এখন ইসলামে দীক্ষিত হও না। কারণ এমন কোন জুমার দিন বাকি নাই, ইউরোপ কান্ট্রিগুলোতে, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে এমন কোন জুমার দিন বাকি নেই, জুমার নামাজের পরে দশ জন, বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন ভ্যাটিকান, ক্যাথলিক, খ্রিস্টান বাইবেল ছেড়ে দিচ্ছে, ওল্ড টেস্টামেন্ট, রামায়ণ, গীতা, জন্মপ্রস্থা, জোহা, কল্কি পুরাণ, অথর্ববেদ, গ্রিক বেদ সব ছেড়ে দিয়ে আল্লাহর কোরআনের উপর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। আল্লাহু আকবার বলেন। এটাকে থামাতে হবে। ছয় মাস পর্যন্ত গবেষণা করে টার্গেট হলো কোরআনের ভুল বের করবে, একটা ভুল তারা বের করতে পারে নাই। টার্গেট করলো তার কেতাব বুখারী, পাঁচটা হাদিসকে তারা সামনে আনলো। কয় হাদিস?